ফাইভ জি বারো একশো আঠাশ জিবি অনলি কিন্তু একুশ হাজার টাকা, তাই না?
আজকে পনেরো G B ROM, triple eight Snapdragon processor, মাত্র তেইশ হাজার পাঁচশো টাকা বক্স চার্জার সহ।
স্যামসাং এ ফিফটি ওয়ান ছয় একশো আঠাশ ইন ডিসপ্লে ফিঙ্গারপ্রিন্ট অনলি কিন্তু বারো হাজার। টেন প্রো ম্যাক্স দশটা দেখে একটা নিতে পারবেন এক কথায়, তাই না?
যতগুলা ইচ্ছা দেখা নিতে পারবে।
মাত্র তেরো হাজার,
তেরো হাজার পাঁচশো, চার একশো আঠাশ পড়বে মাত্র তেরো হাজার হাজার ছয় একশো আঠাশের ডিভাইস মাত্র বারো হাজার।
আচ্ছা মাত্র বারো হাজার।
ইনফিনিক্স হট চল্লিশ আই সাত দিনও ইউজ হয় নাই ভাই, ঠিক আছে?
আচ্ছা আচ্ছা হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম, back to Numan Raju Vlogs.
ঠিক।
তো ভিউয়ার্স, আজকে স্পেশালি চলে আসি Jamuna Future Park level four block B সব গ্যাজেট হাউস। আর গ্যাজেট হাউস মানেই কিন্তু একটি পাইকারি শপ। এই শপটিতে সর্বোপরি সব সময় রিজনেবল প্রাইসে থাকে, সেক্ষেত্রে অবশ্যই ভিডিওটা না টেনে সম্পূর্ণ দেখবেন আশা করি। আর যারা এখনো আমার ছোট চ্যানেলে সাবস্ক্রাইব না করেছেন প্লিজ সাবস্ক্রাইব, পরবর্তী ভিডিও পেতে অবশ্যই বেল আইকনটি বাজিয়ে দেবেন। তো ভিউয়ার্স, কথা না বেরিয়ে শুরু করা যাক আজকের ভিডিও। আর আজকের ফুল ভিডিও হেল্প করবে এই শপের আমাদের প্রাণপ্রিয় সাজ্জাদ ভাই। আসসালামু আলাইকুম ভাইজান, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম ভাই, আলহামদুলিল্লাহ। আপনি কেমন আছেন ভাই?
এই তো আলহামদুলিল্লাহ ভাইজান। সাজ্জাদ ভাই, আপনি তো বরাবরই ভালো অফার দেন, আজকের ভিডিওতে কেমন অফার দিবেন?
আজকেও ইনশাল্লাহ ভাই ভালো অফার দেওয়ার চেষ্টা করবো অন্যান্য ভিডিও থেকে ভাই।
আচ্ছা, ওয়ারেন্টি গ্যারান্টি কুরিয়ার পলিসিটা বলে দিন।
ওয়ারেন্টি গ্যারান্টি হচ্ছে আমাদের দশ দিনের রিপ্লেসমেন্ট গ্যারান্টি, এছাড়া হচ্ছে আপনার লাইফ টাইম সার্ভিস ওয়ারেন্টি আমরা দিয়ে থাকি। আমাদের Life time service warranty আমাদের মেমো সকল নিয়ে আমরা সার্ভিস দিই, আর দশ থেকে পনেরো দিনের রিপ্লেসমেন্ট গ্যারান্টি পাবেন।
Life time service warranty. আচ্ছা আচ্ছা, কুরিয়ার পলিসিটা বলে দিন
কুরিয়ার পলিসি হচ্ছে আপনার ঢাকার বাইরে যারা অর্ডার করবেন দুই হাজার চল্লিশ টাকা, আবারও বলতেছি দুই হাজার চল্লিশ টাকা দিয়ে কনফার্ম করতে হবে, বাকিটা হচ্ছে আপনার কন্ডিশন এখান থেকে উঠায় নেবেন অথবা পাঁচ বা দশ মিনিটের জন্য ফোন দেখা নিতে পারবেন।
ইনশাল্লাহ। শপের ফুল অ্যাড্রেসটা বলে দিন
এটা হচ্ছে Dhaka Jamuna Future Park, level four, block B, shop number zero zero three B two, Gadget House. Gadget হাউসে আসলেই আমাকে সব সময়ের জন্য পেয়ে যাবেন।
ইনশাল্লাহ। আজকে বিসমিল্লাহ বলে শুরু করেন তাহলে।
জি ভাই, বিসমিল্লাহ। স্যামসাং থেকে বরাবর শুরু করি।
আচ্ছা,
স্যামসাং এর প্রথম অফারে চলে আসে আমরা এস টোয়েন্টি, ছোটোখাটো হ্যান্ডি একটা ফোন যারা খুঁজতেছেন হান্ড্রেড পার্সেন্ট অফারে, পুরো মার্কেট চ্যালেঞ্জ গ্যারান্টি দিয়ে অফার দিব, ঠিক আছে?
এস টোয়েন্টি অফার থাকবে দাদা? আচ্ছা আচ্ছা আচ্ছা
এটা হচ্ছে স্যামসাং এস টোয়েন্টি, বারো জিবি একশো আঠাশ G B, curve display, in display fingerprint. এটা দাম পড়বে মাত্র একুশ হাজার টাকা।
আচ্ছা, কি বলেন, মাথা ঠিক আছে?
এস টোয়েন্টি অনলি একুশ হাজার টাকা ভাই, হান্ড্রেড পার্সেন্ট একবারে গ্যারান্টি সহকারে অনলি একুশ হাজার টাকা।
আসলে
এটা পুরো মার্কেট চ্যালেঞ্জ ভাই। দেখেন এস টোয়েন্টি কেউ
Samsung S twenty five G only একুশ হাজার টাকা, বারো একশো আঠাইশ।
বারো জিবি একশো আঠাশ জিবি হ্যান্ডি একদম ফ্রেশ।
আচ্ছা দেখেন Samsung S twenty five G কিন্তু আজকে ফুললি ফুল অফার। এই অফারে মনে হয় না কেউ পাইছে এখন পর্যন্ত। Samsung S twenty five G বারো একশো আঠাশ জিবি অনলি কিন্তু একুশ হাজার টাকা, তাই না?
আজকে পর্যন্ত এই ফোন কেউ একুশ হাজার টাকা সেল দেয় নাই ভাই।
আজকে পর্যন্ত কেউ পায় না। একটু ক্যামেরা দেখাই দিই নাকি? ক্যামেরা তো খুবই ভালো ক্যামেরা।
জি জি, ক্যামেরাটা দেখা দেন ভাই, হান্ড্রেড পার্সেন্ট সবগুলো ডিভাইসের ক্যামেরা দেখা দেন।
আচ্ছা, এটা ক্যামেরা কিন্তু চমৎকার লেভেলের ক্যামেরা, দুর্দান্ত লেভেলের ক্যামেরা কিন্তু। এটা তো আগেও আপনারা দেখছেন যে ক্যামেরা কত ভালো আর কি। আচ্ছা দেখেন দুর্দান্ত লেভেলের ক্যামেরা কিন্তু। তো Samsung S twenty five G থাকবে কত আজকে?
অনলি একুশ হাজার টাকা।
Samsung S twenty five G only একুশ হাজার টাকায় বারো একশো আঠাশ জিবি।
জি।
আচ্ছা নেক্সট কোনটা দেখবো আমরা?
তারপরে হচ্ছে Samsung A fifty two A fifty two S,
আচ্ছা, Samsung A fifty two S
A fifty two S এটা দুইটা ডিভাইস আছে, একটা হচ্ছে বক্স সহ আর একটা হচ্ছে বক্স ছাড়া।
in display fingerprint সহ না?
ইন ডিসপ্লে ফিঙ্গারপ্রিন্ট, আট জিবি একশো আঠাশ GB, A fifty two S box সহ, বক্স ছাড়া।
আট জিবি একশো আঠাশ GB,
এ ফিফটি টু এস এর দাম পড়বে, বক্স সহটা পড়বে অনলি বিশ হাজার টাকা।
অনলি বিশ হাজার টাকা।
এর আগের ভিডিওতে আমাদের দেওয়া ছিল বিশ হাজার, একুশ হাজার পাঁচশো টাকা।
আচ্ছা,
আজকের ভিডিওতে পড়বে আট একশো আঠাশ বক্স সহ বিশ হাজার টাকা, আর বক্স ছাড়া এটার দাম পড়বে মাত্র উনিশ হাজার টাকা।
মাত্র উনিশ হাজার টাকা।
এই আপনার এই A F A A fifty two S five G এইটা হচ্ছে উনিশ হাজার টাকা, মানে টোটালি একটা অফার, যে কোনো দোকান থেকে দেখে নেবেন, কোনো প্রবলেম নেই।
আচ্ছা আচ্ছা আচ্ছা, নেক্সট কোনটা দেখবো আমরা?
নেক্সট হচ্ছে স্যামসাং এ ফিফটি থ্রি। ভাই ফিফটি থ্রি তো আজকে ভালো অফার আছে, ঠিক আছে।
স্যামসাং এ ফিফটি থ্রি। আচ্ছা আচ্ছা, Samsung A fifty three.
A fifty three দুইটা ডিভাইস আছে, এ ফিফটি থ্রি হচ্ছে যে এই দুইটা ডিভাইস।
আচ্ছা, Samsung A fifty three
Samsung A fifty three এইটাও হচ্ছে আপনার বক্স চার্জার সব কিছু সহ পাবেন। স্যামসাং এ ফিফটি থ্রি পড়বে মাত্র তেইশ হাজার পাঁচশো টাকা বক্স চার্জার সহ, তেইশ হাজার পাঁচশো, আট জিবি একশো আঠাশ জিবি বক্স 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 সহ পাবেন।
মাত্র তেইশ হাজার পাঁচশো,
আর বক্স ছাড়া পড়বে মাত্র বাইশ হাজার পাঁচশো টাকা, বাইশ হাজার পাঁচশো স্যামসাং এ ফিফটি থ্রি।
মাত্র বাইশ হাজার পাঁচশো।
ভাই এ ফিফটি টু এস এর দামে এ ফিফটি থ্রি, আট জিবি একশো আঠাশ জিবি ইন ডিসপ্লে ফিঙ্গারপ্রিন্ট, প্রত্যেকটা স্ন্যাপড্রাগন ভেরিয়েন্ট।
ভালো অফার হইতেছে ভাই। আচ্ছা, আর ক্যামেরা তো দুর্দান্ত, তাই না ভাই?
এগুলো খুব ভালো ক্যামেরা ভাই, ক্যামেরাগুলো সবগুলো দেখায় দেন, কোনো সমস্যা নাই, সবগুলো দেখায় দেন।
ক্যামেরা যেমন ভালো, even in display fingerprint, box charger সব, প্রাইসটাও ভালো হয়েছে, তাই না?
জি।
আচ্ছা, নেক্সট কোনটা দেখবো আমরা?
তারপরে হচ্ছে Samsung A thirty three, A thirty থ্রিও box charger সহ আজকে একটা ভালো অফার দেওয়ার চেষ্টা করবো ইনশাল্লাহ।
A thirty three. আচ্ছা
এ থার্টি থ্রি বক্স সহ সবকিছু সহ এটার দাম পড়বে মাত্র সতেরো হাজার পাঁচশো।
আচ্ছা, সতেরো হাজার পাঁচশো টাকা Samsung A thirty three.
A thirty three সতেরো হাজার পাঁচশো টাকা, সব বক্স চার্জার সব কিছু সহ।
আচ্ছা, বক্স চার্জার সহ। আচ্ছা, নেক্সট কোনটা দেখবো আমরা?
তারপর হচ্ছে Samsung A fifty one, এই দেখেন খুব ভালো একটা ডিভাইস, যারা কম দামে in display fingerprint super AMOLED display চান তারা হচ্ছে আপনার এ ফিফটি ওয়ান নিতে পারেন।
Samsung A fifty one কিন্তু খুবই দুর্দান্ত লেভেল ডিভাইস, তাই না? আচ্ছা আচ্ছা আচ্ছা
এ ফিফটি ওয়ান বক্স সহটা পড়বে অনলি চোদ্দ হাজার টাকা, আর বক্স ছাড়াটা পড়বে মাত্র বারো হাজার, মাত্র বারো হাজার A fifty one,
আচ্ছা আচ্ছা, মাত্র বারো হাজার। Samsung A fifty one ছয় একশো আঠাশ না আট একশো আঠাশ?
ছয় একশো আঠাশ,
আচ্ছা, স্যামসাং এ ফিফটি ওয়ান ছয় একশো আঠাশ কিন্তু দেখেন দুর্দান্ত লেভেলের প্রাইসে থাকছে আজকে। তো স্যামসাং এ ফিফটি ওয়ান ছয় একশো আঠাশ ইন ডিসপ্লে ফিঙ্গারপ্রিন্ট অনলি কিন্তু বারো হাজার ছয় একশো আঠাশ।
ছয় একশো আঠাশ।
আচ্ছা, ফুললি ফুল অফারে। নেক্সট কোনটা দেখবো আমরা?
তারপরে হচ্ছে Samsung F twenty three five G, এই যে F twenty three five G দুইটা কালার আছে, দুইটা ভেরিয়েন্ট আছে।
Samsung F twenty three five G.
একটা হচ্ছে, এটা হচ্ছে চার জিবি একশো আঠাশ জিবি, এটাও আপনার বক্স চার্জার সহ।
আচ্ছা আচ্ছা
আর একটা হচ্ছে ছয় জিবি একশো আঠাশ জিবি, এটাও বক্স চার্জার সহ।
আচ্ছা
এই যে দেখেন দুইটা দুইটা ডিভাইসের দুইটা বক্স আছে, দুইটা ডিভাইস আছে।
আচ্ছা, কত থাকবে আজকে? আচ্ছা,
চার জিবি একশো আঠাশ জিবিটা মাত্র পড়বে হচ্ছে চোদ্দো হাজার পাঁচশো টাকা। F twenty three five G চোদ্দো হাজার পাঁচশো টাকা, ঠিক আছে, বক্স চার্জার সহ চোদ্দো হাজার পাঁচশো টাকা।
এফ টোয়েন্টি থ্রি তাও আবার বক্স চার্জার সহ
আর হচ্ছে আপনার বক্স সহ যেটা ছয় জিবি একশো আঠাশ জিবি অনলি ষোলো হাজার টাকা, একদম ফ্রেশ, একদম ফ্রেশ, অনলি ষোলো হাজার টাকা হচ্ছে ছয় একশো আঠাশ, চার একশো আঠাশ পড়বে অনলি চোদ্দো হাজার পাঁচশো।
অনলি ষোলো হাজার টাকা। আচ্ছা, চার এক চোদ্দ হাজার পাঁচশো। নেক্সট কোনটা দেখবো আমরা?
তারপর হচ্ছে স্যামসাং এ তেরো, এ তেরো, জি ভাই, এ তেরো তো অনেকে খুঁজে দেখা যায়, পাঁচ হাজার এমএএইচ ব্যাটারি, খুব ভালো দুর্দান্ত চার্জ থাকে।
স্যামসাং এ তেরো। আচ্ছা, স্যামসাং এ তেরো র্যাম রোম কত আছে ভাই?
ছয় জিবি একশো আঠাশ জিবি আছে, চার জিবি একশো আঠাশ জিবি আছে। ছয় একশো আঠাশ পড়বে মাত্র তেরো হাজার পাঁচশো, আর তেরো হাজার পাঁচশো, চার একশো আঠাশ পড়বে মাত্র তেরো হাজার।
আচ্ছা, ছয় একশো আঠাশ মাত্র তেরো হাজার। আচ্ছা, তেরো হাজার, তেরো হাজার পাঁচশো।
জি।
নেক্সট কোনটা দেখবো আমরা?
তারপর হচ্ছে A twenty three, A twenty three, এটাও বক্স চার্জার সব কিছু সহ পাবেন স্যামসাং এ টোয়েন্টি থ্রি।
A twenty three. আচ্ছা, স্যামসাং এ টোয়েন্টি থ্রি কত থাকবে আজকে?
এ টোয়েন্টি থ্রি অনলি যে দেখেন বক্স সহ চার্জার সহ মাত্র পড়বে চোদ্দ হাজার টাকা, মাত্র চোদ্দ হাজার।
মাত্র চোদ্দ হাজার। আচ্ছা, মাত্র চোদ্দ হাজার।
এ টোয়েন্টি থ্রি অনলি চোদ্দ হাজার, ছয় জিবি একশো আঠাশ জিবি, পাঁচ হাজার এমএএইচ ব্যাটারি ভাই।
আচ্ছা
স্যামসাং এই ধরনের ডিভাইসগুলো আপনার অনেক দিন অনেক ভালো চার্জ থাকে, মিনিমাম এক থেকে দুই দিন চার্জ যাবে।
আচ্ছা আচ্ছা,
এ তেরো, এ তেইশ, এফ তেইশ এগুলো সব পাঁচ হাজার এমএএইচ ব্যাটারি।
পাঁচ হাজার এমএএইচ ব্যাটারি থাকবে কত আজকে?
জি, এটা পড়বে হচ্ছে মাত্র চোদ্দ হাজার টাকা। এ তেইশ, এফ তেইশ না, এফ তেইশ না, এটা হচ্ছে এ তেইশ।
চোদ্দ হাজার। এফ তেইশ না? এফ তেইশ চোদ্দ হাজার ছয়। আচ্ছা, স্যামসাং ই তেইশ।
A twenty three, A twenty three only চোদ্দ হাজার টাকা, ছয় জিবি একশো আঠাশ জিবি, বক্স চার্জার সব কিছু সহ পাবেন ফুললি ফুল অফারে।
আচ্ছা আচ্ছা, ফুললি ফুল অফারে। এরপর নেক্সট কোনটা দেবো আমরা?
তারপর হচ্ছে স্যামসাং, এই যে নতুন মডেল, এটা বলা যায় একটা খুবই, স্যামসাং হচ্ছে ভাই গেটআপের জন্য বিখ্যাত হচ্ছে রেয়ার প্রোডাক্ট, এটা হচ্ছে Samsung M forty two.
পাওয়া যায় না, রেয়ার প্রোডাক্ট আর কি। আচ্ছা আচ্ছা,
M forty two এটা ভেরিয়েন্টটা হচ্ছে আট জিবি একশো আঠাশ জিবি, পাঁচ হাজার এমএএইচ ব্যাটারি। এটার প্রাইস পড়বে ফুললি অফারে অনলি ষোলো হাজার পাঁচশো টাকা।
অনলি ষোলো হাজার পাঁচশো।
অনলি ষোলো হাজার পাঁচশো হচ্ছে স্যামসাং আট একশো আঠাশ, ইন ডিসপ্লে ফিঙ্গারপ্রিন্ট, পাঁচ হাজার এমএএইচ ব্যাটারি, এম ফর্টি টু।
আচ্ছা, নেক্সট কোনটা দেখবো আমরা?
তারপর হচ্ছে স্যামসাং এম তেরো, M thirteen five G, five G device, M thirteen five G, ছয় জিবি একশো আঠাশ জিবি, পাঁচ হাজার এমএএইচ ব্যাটারি, মাত্র বারো হাজার।
M তেরো, M thirteen five G. আচ্ছা, মাত্র বারো হাজার।
ছয় একশো আঠাশের ডিভাইস মাত্র বারো হাজার।
আচ্ছা, নেক্সট কোনটা দেখবো আমরা?
তারপরে চলে যাবো আস্তে আস্তে এমআইতে ভাই, ঠিক আছে আমরা জি, এটা হচ্ছে M I Note twelve Pro five G, ঠিক আছে, Redmi Note twelve Pro five G, আট জিবি একশো আঠাশ জিবি, অনলি একুশ হাজার ভাই, অনলি একুশ হাজার, টোটালি গেমিং ডিভাইস, অনলি একুশ হাজার।
M I, M I Redmi Note twelve Pro five G, অনলি একুশ হাজার। আচ্ছা, এরপরে
কে টোয়েন্টি প্রো ভাই, এই যে দেখেন কে টোয়েন্টি প্রো কয়টা লাগবে, ঠিক আছে, দুইটা কালার আছে, ব্লু কালার আর হচ্ছে black colour.
কে টোয়েন্টি প্রো।
K twenty Pro gaming device ভাই, যারা খুঁজতেছেন এখন পাচ্ছেন না, তাদের জন্য সুন্দর অফারে একদম ফ্রেশ এবং সব ধরনের ভেরিয়েন্টে নিয়ে আসলাম।
আচ্ছা, কত থাকবে?
এটা হচ্ছে আট জিবি দুশো ছাপ্পান্নটা, আট দুশো ছাপ্পান্ন পড়বে অনলি আঠারো হাজার টাকা।
আঠারো হাজার,
আর আপনার ছয় একশো আঠাশ বক্স ছাড়া পড়বে হচ্ছে সতেরো হাজার টাকা, বক্স সহ পড়বে সতেরো হাজার পাঁচশো টাকা।
সতেরো হাজার পাঁচশো।
জি,
আচ্ছা, এরপর নেক্সট কোনটা দেখবো আমরা?
Xiaomi eleven i, eleven i, eleven i হচ্ছে আপনার বক্স চার্জার সব কিছু সহ, এই যে দেখেন বক্স চার্জার সাতষট্টি ওয়াটের চার্জার, দেখেন ভাই চার্জার নিজে ইউজ করতেছে, সাতষট্টি ওয়াটের চার্জার সহ ইলেভেন I দাম পড়বে মাত্র উনিশ হাজার টাকা।
Xiaomi eleven i, box charger সহ সহকারে আছে না? আচ্ছা আচ্ছা, মাত্র উনিশ হাজার টাকা, আরও পাঁচশো তো।
আরো পাঁচশো টাকা কম ভাই, আরো আঠারো হাজার পাঁচশো, আট জিবি একশো আঠাশ জিবি, ঠিক আছে।
আচ্ছা, নেক্সট কোনটা দেখবো আমরা?
তারপর হচ্ছে Redmi eleven, Redmi Note eleven, Note eleven এটা হচ্ছে ছয় জিবি একশো আঠাশ জিবি অনলি আপনার বক্স চার্জার সহ অনলি আপনার পড়বে হচ্ছে এটা আপনার চোদ্দো হাজার পাঁচশো, চোদ্দো হাজার পাঁচশো টাকা, জি চোদ্দো হাজার পাঁচশো Redmi Note eleven চোদ্দো হাজার পাঁচশো।
Redmi eleven, Redmi Note eleven চোদ্দো হাজার পাঁচশো। Redmi Note eleven only চোদ্দো হাজার পাঁচশো। আচ্ছা, এরপরে
তারপর হচ্ছে এটা হচ্ছে আপনার নোট ইলেভেন, এটা হচ্ছে চার জিবি চৌষট্টি জিবি মাত্র তেরো হাজার পাঁচশো, তেরো হাজার পাঁচশো নোট ইলেভেন ভাই, নোট ইলেভেন সিরিজ তেরো হাজার পাঁচশো, জি।
চার জিবি মাত্র তেরো হাজার পাঁচশো। নোট ইলেভেন অনলি তেরো হাজার পাঁচশো। আচ্ছা, এরপরে হ্যাঁ
তারপর এটা হচ্ছে note eleven S, এটাও বক্স চার্জার সব কিছু সহ নোট ইলেভেন এস প্রাইস পড়বে হচ্ছে এটা আপনার অনলি চোদ্দো হাজার পাঁচশো টাকা, ছয় জিবি চৌষট্টি জিবি অনলি চোদ্দো হাজার পাঁচশো টাকা, বক্স চার্জার সব কিছু সহ।
Note eleven S অনলি চোদ্দো হাজার পাঁচশো, বক্স চার্জার সহ। আচ্ছা, এরপরে হ্যাঁ
তারপরে হচ্ছে এই যে দেখেন ভাই, এমআই এর হচ্ছে সব থেকে বিখ্যাত ফোন বলা যায় আর কি, Note ten Pro Max.
Note ten Pro Max
Note ten Pro Max কয়টা লাগবে ভাই দেখেন, অনেকগুলো আছে, কয়টা লাগবে আপনার শুধু বলবেন।
অনেকগুলো আছে না?
এই যে দেখেন Note ten Pro Max কয়টা লাগবে।
আচ্ছা দেখেন নোট টেন প্রো Max, দেখেন নোট টেন প্রো ম্যাক্স কতগুলো আছে দেখেন আজকে।
এছাড়াও এই যে আরো দুইটা আছে, আরো তিনটা আছে, নিচে হাতে আসতেছে না, ঠিক আছে।
আচ্ছা, আজকে কিন্তু নোট টেন প্রো ম্যাক্স দশটা দেখে একটা নিতে পারবেন এক কথায়, তাই না?
যতগুলো ইচ্ছা দেখা নিতে পারবেন নোট টেন প্রো আর প্রো ম্যাক্স, ঠিক আছে।
আচ্ছা আচ্ছা,
নোট টেন প্রো প্রাইস পড়বে অনলি চোদ্দো হাজার পাঁচশো টাকা, মাত্র চোদ্দো হাজার পাঁচশো টাকা note ten pro পাঁচশো টাকা একবারে অফারে ভাই, ঠিক আছে।
মানে মানে note ten pro only চোদ্দো হাজার পাঁচশো।
কেউ দিতে পারবে না এই মার্কেটের কখন।
আচ্ছা আচ্ছা, আর নোট টেন প্রো ম্যাক্স থাকবে কত আজকে?
প্রো ম্যাক্স পড়বে হচ্ছে ষোলো হাজার টাকা, ঠিক আছে।
ষোলো হাজার টাকা আজকে কিন্তু।
ষোলো হাজার টাকা না, ষোলো হাজার টাকা দুশো কম যান, প্রত্যেক ডিভাইসে দুশো টাকা কম, এক দশটা ডিভাইস দেখে একটা চেক করে নেবেন, কোনো সমস্যা নেই।
আচ্ছা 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 আচ্ছা, পনেরো হাজার আটশো টাকায় নোট টেন প্রো ম্যাক্স।
পনেরো হাজার আটশো এই পর্যন্ত ভাই, এত বছরের দোকানদারিতে কখনো কেউ এই দামে নোট টেন প্রো ম্যাক্স দেয়নি।
আচ্ছা আচ্ছা, আর নোট টেন প্রো দেবেন কত?
চোদ্দো হাজার পাঁচশো
আচ্ছা, স্যামসাং নোট টেন প্রো কিন্তু আজকে অনলি চোদ্দো হাজার পাঁচশো টাকা।
Mi Note ten Pro, Mi Note ten Pro, Mi Note
ও আচ্ছা, Mi Note ten, Redmi Note ten Pro আজকে কিন্তু অনলি চোদ্দো হাজার পাঁচশো টাকায় ফুললি ফুল অফারে।
জি পাঁচশো। এই যে কালার কালার যত লাগবে দেখা নিতে পারবেন, ঠিক আছে।
আচ্ছা, কালার আছে, কোয়ান্টিটি আছে কিন্তু। আচ্ছা, আর কি অনেকগুলো আছে Note ten Pro.
Quantity available, Note ten Pro Max available.
Next কোনটা দেখবো আমরা?
তারপরে হচ্ছে Note ten S, G Note ten S, Note ten S এটা হচ্ছে আপনার দুইটা ভেরিয়েন্ট হবে, ছয় একশো আঠাইশ, ছয় একশো আঠাশ পড়বে মাত্র তেরো হাজার পাঁচশো।
Note ten S মাত্র তেরো হাজার পাঁচশো।
নোট টেন এস ছয় একশো আঠাশ মাত্র তেরো হাজার পাঁচশো, আট একশো আঠাশ পড়বে মাত্র চোদ্দো হাজার পাঁচশো টাকা, জি।
আচ্ছা আচ্ছা, চোদ্দো হাজার পাঁচশো টাকা। আচ্ছা, নেক্সট কোনটা দেখবো আমরা?
তারপরে হচ্ছে Note ten, Mi Note ten আছে, নোট টেন নোট টেন পড়বে হচ্ছে ছয় জিবি একশো আঠাশ জিবি, এটাও পড়বে তেরো হাজার পাঁচশো টাকা, বক্স চার্জার সব কিছু সহ,
Note ten তেরো হাজার পাঁচশো। আচ্ছা, নোট টেন ছয় একশো আঠাশের দিবে অনলি তেরো হাজার পাঁচশো।
বক্স চার্জার সব কিছু সহ, জি।
আচ্ছা আচ্ছা, এরপর নেক্সট কোনটা দেবো আমরা?
Note eight Pro, Note eight Pro ছয় জিবি একশো আঠাশ জিবি অনলি বারো হাজার ভাই।
Note eight Pro অনলি বারো হাজার।
আগের ভিডিওতে দেওয়া ছিল বারো হাজার পাঁচশো, এই ভিডিওতে পাঁচশো টাকা ডিসকাউন্ট, অনলি বারো হাজার, ঠিক আছে।
আচ্ছা, অনলি বারো হাজার টাকা। এরপরে হ্যাঁ
এটা হচ্ছে নোট এইট ভাই, এখন তো বলতে গেলে এটা নাই বললেই চলে। তারপরে একটা ডিভাইস আমরা পাইছি, নিয়ে আসছি, রাখছি, নোট এইট চার চৌষট্টি অনলি নয় হাজার পাঁচশো টাকা, জি, আন্ডার টেন কে, ঠিক আছে, অনলি নয় হাজার পাঁচশো, নয় হাজার, নয় হাজার, নয় হাজার, আচ্ছা আসে সমস্যা নাই, করে দেবো ইনশাল্লাহ, ঠিক আছে, নয় হাজার টাকা, জি।
অনলি নয় হাজার পাঁচশো। আচ্ছা, নয় হাজার করে দেন আজকে। আচ্ছা, রেড রেডমি নোট এইট আজকে কিন্তু অনলি নয় হাজার টাকা। নেক্সট কোনটা দেখবো আমরা?
কি সমস্যা, ঠিক আছে।
নেক্সট ষোলো জিবি র্যাম।
এই যে দেখেন ইনফিনিক্স, এই যে দেখেন, এই যে ষোলো জিবি র্যাম, দুশো ছাপ্পান্ন জিবি স্টোরেজ, ঠিক আছে। ইনফিনিক্স হট চল্লিশ আই, সাত দিনও ইউজ হয় নাই ভাই, ঠিক আছে, ঠিকঠাক মতো।
আচ্ছা আচ্ছা, ষোলো জিবি র্যাম, স্টোরেজ কত? দুশো ছাপ্পান্ন জিবি,
এই যে দেখেন বক্স সহ দুশো ছাপ্পান্ন জিবি, সাত দিনে ইউজ করা হয়নি। এটার প্রাইস দেবো একদম অফারে ভাই, মাত্র পনেরো হাজার পাঁচশো, পাঁচশো, ষোলো জিবি ছাপ্পান্ন জিবি গেমিং ডিভাইস অনলি পনেরো হাজার পাঁচশো টাকা,
মাত্র পনেরো হাজার পাঁচশো। মানে ষোলো জিবি র্যাম আচ্ছা আচ্ছা, ষোলো জিবি দুশো ছাপ্পান্ন জিবি অনলি পনেরো হাজার পাঁচশো, বক্স চার্জার সহ।
পনেরো হাজার পাঁচশো জি, বক্স চার্জার সব কিছু কাভার পর্যন্ত আছে ভাই অফিসিয়াল।
আচ্ছা আচ্ছা, নেক্সট কোনটা দেখবো আমরা?
তারপরে হচ্ছে Poco M six Pro, Poco M six Pro হচ্ছে টোটালি একটা গেমিং গেমিং ডিভাইস।
Poco M six Pro
এটা হচ্ছে আপনার ছয় জিবি একশো আঠাশ জিবি, দাম পড়বে মাত্র ষোলো হাজার, ষোলো হাজার না ভাই, পাঁচশো টাকা ডিসকাউন্ট, পনেরো হাজার পাঁচশো, পনেরো হাজার পাঁচশো জি, পনেরো হাজার পাঁচশো।
মাত্র ষোলো হাজার, কত? পনেরো হাজার পাঁচশো। আচ্ছা, এরপর নেক্সট কোনটা দেখবো আমরা?
তারপরে হচ্ছে অপ্পোতে চলে যাবো, অপ্পোতে, অপ্পো অপ্পো আস্তে আস্তে অপ্পোতে চলে যাবো।
অপ্পো।
এটা হচ্ছে Oppo F twenty one Pro, F twenty one Pro তো ভাই অ্যাভেলেবেল মানুষ খুঁজে, কখনো দেখা যায় থাকে আমাদের কাছে, কখনো থাকে না, ঠিক আছে।
আচ্ছা, Oppo
F twenty one Pro box charger everything সব কিছু সহ লেদার এডিশন অনলি সতেরো হাজার পাঁচশো টাকা, সতেরো হাজার পাঁচশো।
অনলি সতেরো হাজার পাঁচশো। আচ্ছা, এরপর নেক্সট কোনটা দেখবো আমরা?
তারপরে হচ্ছে এই যে নোট, এটা হচ্ছে F twenty one S Pro Oppo, এর আগেরটা ছিল ওয়ান প্রো, এটা হচ্ছে ওয়ান এস প্রো, এটা থেকে এক লেভেল আপডেট, এটাও বক্স চার্জার সব কিছু সহ আট জিবি একশো আঠাশ জিবি মাইক্রোলেন্স ক্যামেরা সহ অনলি আঠারো হাজার ভাই, অনলি আঠারো হাজার জি।
আচ্ছা আচ্ছা, অনলি আঠারো হাজার টাকা। আচ্ছা, এরপর নেক্সট কোনটা দেখবো আমরা?
তারপরে হচ্ছে F twenty one S Pro five G device, এটা এস Pro five G আট জিবি একশো আঠাশ জিবি মাত্র উনিশ হাজার টাকা, মাত্র উনিশ হাজার টাকা।
S Pro five G, হ্যাঁ মাত্র উনিশ হাজার টাকা। আচ্ছা, মাত্র উনিশ হাজার টাকা। এরপরে
তারপরে এটা হচ্ছে F twenty one Pro five G, এর আগে যেটা যেই দুটা দেখাইছি এফ টোয়েন্টি ওয়ান প্রো, এটা হচ্ছে তার ফাইভ জিটা, ঠিক আছে।
S twenty one pro five G.
এটার দাম পড়ে মাত্র আঠারো হাজার পাঁচশো, আঠারো হাজার টাকা ভাই, এটা এটা আঠারো হাজার টাকা, আঠারো হাজার টাকা, ঠিক আছে।
আচ্ছা আচ্ছা, মাত্র আঠারো হাজার পাঁচশো, আঠারো হাজার টাকা। আচ্ছা, এরপর নেক্সট কোনটা দেখবো আমরা?
এরপরে হচ্ছে অপ্পো এ সেভেন্টি এইট আট জিবি একশো আঠাশ G B in display fingerprint only সতেরো হাজার পাঁচশো টাকা ভাই, পাঁচশো টাকা এ সেভেন্টি এইট।
আচ্ছা, অনলি সতেরো হাজার পাঁচশো। আচ্ছা আচ্ছা, এরপরে
ওপ্পো এফ সতেরো অনলি পনেরো হাজার পাঁচশো, বক্স সহ পনেরো হাজার পাঁচশো, বক্স ছাড়া পনেরো হাজার, ঠিক আছে।
ওপ্পো এফ সতেরো। আচ্ছা আচ্ছা, ইন ডিসপ্লে ফিঙ্গারপ্রিন্ট না?
ইন ডিসপ্লে ফিঙ্গারপ্রিন্ট আট জিবি ভেরিয়েন্ট একশো আঠাশ জিবি রোম, ঠিক আছে।
আচ্ছা আচ্ছা, এরপরে হ্যাঁ
এটা হচ্ছে অপ্পো রেনো টু, শুধু রেনো টু, এটা হচ্ছে pop up selfie camera, খুব ভালো একটা ক্যামেরা, আট জিবি র্যাম দুশো ছাপ্পান্ন জিবি রোম অনলি আঠারো হাজার টাকা ভাই, অনলি আঠারো হাজার টাকা রেনো টু, ঠিক আছে।
Reno two অনলি আঠারো হাজার টাকা। আচ্ছা, গেমিং ডিভাইস একটা, তাই না?
হান্ড্রেড পার্সেন্ট গেমিং ডিভাইস। এটার ক্যামেরাটা একটু দেখা দেন ভাই, সামনের ক্যামেরা খুব দুর্দান্ত।
আচ্ছা আচ্ছা, এরপর নেক্সট কোনটা দেখবো আমরা?
এটা হচ্ছে রেনো টু জেড, এটাও pop up selfie camera, আট জিবি দুশো ছাপ্পান্ন জিবি, এটার প্রাইস হচ্ছে মাত্র সতেরো হাজার পাঁচশো টাকা, অনলি সতেরো হাজার পাঁচশো টাকা রেনো টু জেড,
Reno to Z সতেরো হাজার পাঁচশো, অস্থির লেভেলের ডিভাইস, তাই না? আচ্ছা, এরপরে হ্যাঁ
একদম ফ্রেশ, একদম আনকমন ডিভাইস। এটা হচ্ছে অপ্পো এফ ইলেভেন প্রো ভাই, এটা হচ্ছে টোটালি বক্স সহ F eleven pro box charger সহ, এখন পাওয়া যায় কিনা জানি না, কিন্তু আমার কাছে বক্স চার্জার সবকিছু সহ পাবেন মাত্র পনেরো হাজার টাকা ভাই, পনেরো হাজার না, চোদ্দো হাজার পাঁচশো, চোদ্দো হাজার পাঁচশো জি।
অপ্পো এফ ইলেভেন। আচ্ছা আচ্ছা, মাত্র পনেরো হাজার টাকা, চোদ্দো হাজার পাঁচশো। আচ্ছা, এরপরে
এটা হচ্ছে অপ্পো আপনার A A fifty three S five G, ছয় জিবি একশো আঠাশ জিবি পাঁচ হাজার এমএচ ব্যাটারি, মাত্র তেরো হাজার পাঁচশোতে দিচ্ছি, তেরো হাজার পাঁচশোতে ছয় জিবি একশো আঠাশ GB A fifty three S, দেখা নেবেন ভাই, পাঁচশো পাঁচ হাজার এমএচ ব্যাটারি।
A fifty three five G মাত্র তেরো হাজার পাঁচশো টাকা। আচ্ছা, ছয় একশো আঠাশ অনলি তেরো হাজার পাঁচশো, পাঁচ হাজার এমএচ ব্যাটারি। আচ্ছা, এরপরে হ্যাঁ
এই এটা হচ্ছে আপনার এফ উনিশ প্রো, এফ উনিশ প্রো দিচ্ছে এফ সতেরো প্রো দামে মাত্র পনেরো হাজার পাঁচশো টাকা, পাঁচশো টাকা, আট জিবি একশো আঠাশ জিবি ইন ডিসপ্লে ফিঙ্গারপ্রিন্ট দেখে নেবেন, ঠিক আছে, একদম ফ্রেশ কন্ডিশন, যেটা খুশি দেখা নেবেন।
এফ উনিশ প্রো মাত্র পনেরো হাজার পাঁচশো টাকা। আচ্ছা আচ্ছা, চমৎকার লেভেলের ডিভাইস, তাই না? আচ্ছা, এরপরে
এটা হচ্ছে ভিভো ওয়াই পঁচাত্তর, ওয়াই সেভেন্টি ফাইভ, এই যে দেখেন ওয়াই সেভেন্টি ফাইভও হচ্ছে বক্স তো সব কিছু সহ ষোলো হাজার পাঁচশো টাকা, ঠিক আছে?
ওয়াই পঁচাত্তর, ওয়াই সেভেন্টি ফাইভ না, ষোলো করে দেন।
ষোলো হাজার পাঁচশো ভাই, বক্স চার্জার সহ কেউ দিতে পারবে না।
আচ্ছা আচ্ছা, ওয়াই সেভেন্টি
সতেরো হাজার আঠারো হাজার টাকা দামের ডিভাইস ষোলো হাজার পাঁচশো, একদম ফ্রেশ বক্স চার্জার সহ।
বক্স চার্জার সহ আছে তাই না?
তারপরও আসবেন, যতটুকু সম্ভব কমায় রাখার চেষ্টা করবে ইনশাল্লাহ।
আচ্ছা আচ্ছা, এরপর নেক্সট কোনটা দেখবো আমরা?
এটা হচ্ছে ভিভো ভি সতেরো প্রো ভাই, ডুয়েল, এটা হচ্ছে আপনার ডুয়েল সেলফি ক্যামেরা, ঠিক আছে? ভিভো ভি সতেরো প্রো ডুয়েল সেলফি, ওই যে দেখেন ডুয়েল সেলফি, ঠিক আছে?
আচ্ছা আচ্ছা, ডুয়াল সেলফি ক্যামেরা, হ্যাঁ
Dual selfie camera Vivo V সতেরো প্রো মাত্র সতেরো হাজার টাকা।
ডুয়াল সেলফি ক্যামেরা তাই না?
জি, dual selfie camera, dual selfie camera হচ্ছে আট জিবি একশো আঠাশ জিবি মাত্র সতেরো হাজার টাকা, ভিভো ভি সতেরো প্রো।
চমৎকার লেভেলের একটা device, ডুয়াল সেলফি ক্যামেরা। আচ্ছা আচ্ছা, অস্থির লেভেলের ক্যামেরা।
জি, এটা হচ্ছে Vivo V twenty, V twenty সুন্দর একটা অফার দেওয়ার চেষ্টা করবো আজকে।
নেক্সট কোনটা দেখবো আমরা? V twenty,
Vivo V twenty box charger everything সব কিছু সহ। গত ভিডিওতে আমার দেওয়া ছিল আঠারো হাজার টাকা, এই ভিডিওতে এক হাজার টাকা ডিসকাউন্ট, অনলি সতেরো হাজার টাকা।
ক্যামেরাও ভালো, ইভেন কিন্তু in display fingerprint phone.
in Display fingerprint, আট জিবি একশো আঠাশ জিবি রোম।
আচ্ছা আচ্ছা, এরপরে
এটা হচ্ছে Vivo V twenty S E, V twenty S এটাও ইন ডিসপ্লে ফিঙ্গারপ্রিন্ট, আট জিবি একশো আঠাশ জিবি, এটার প্রাইস পড়বে মাত্র আপনার পনেরো হাজার পাঁচশো, পনেরো হাজার পাঁচশো জি।
V twenty S, মাত্র পনেরো হাজার পাঁচশো। আচ্ছা, এরপরে
তারপরে হচ্ছে এটা Vivo Y seventy three, Y seventy three এটাও আট জিবি একশো আঠাশ জিবি, এটাও আপনার ইন ডিসপ্লে ফিঙ্গারপ্রিন্ট, এটার প্রাইস পড়বে মাত্র পনেরো হাজার পাঁচশো টাকা।
Y seventy three, মাত্র পনেরো হাজার পাঁচশো।
এটা অফার ভাই, আজকে অফারের সব, ঠিক আছে, পনেরো হাজার পাঁচশো।
আচ্ছা, এরপরে
এটা হচ্ছে Y twenty two, Y twenty two Vivo, এই যে ওয়াই টোয়েন্টি টু, চা ছয় জিবি একশো আঠাশ জিবি বক্স চার্জার সব কিছু সহ চোদ্দো হাজার পাঁচশো, চোদ্দো হাজার পাঁচশো, ছয় জিবি একশো আঠাশ জিবি, ছয় একশো আঠাশ জি।
Y twenty two. আচ্ছা আচ্ছা, কত জিবি? আচ্ছা, চোদ্দো হাজার পাঁচশো, ছয় একশো আঠাইশ। আচ্ছা, এরপরে হ্যাঁ
এটা হচ্ছে ওয়াই তেত্রিশ টি, একটু দেখায় দিই ভাই, এটা নিচ দিয়ে একটুখানি ফাটা আছে।
ওয়াই তেত্রিশটি।
ওয়াই তেত্রিশ টি আট জিবি একশো আঠাশ জিবি, এটার দাম পড়বে মাত্র তেরো হাজার পাঁচশো টাকা।
আচ্ছা আচ্ছা, ওয়াই তেত্রিশটা মাত্র তেরো হাজার পাঁচশো,
এক হাজার টাকা ডিসকাউন্ট হবে, বারো হাজার পাঁচশো, বারো হাজার পাঁচশো জি, আট জিবি একশো আঠাশ জিবি।
বারো হাজার পাঁচশো, আট একশো আঠাইশ। আচ্ছা, আট জিবি একশো আঠাশ জিবি অনলি কিন্তু বারো হাজার পাঁচশো,
Y thirty six, Y thirty six আপনার বক্স চার্জার সব কিছু সহ আট জিবি একশো আঠাশ জিবি মাত্র ষোলো হাজার টাকা দিচ্ছি ভাই, ঠিক আছে। এর আগে একটা বক্স ছাড়া দিচ্ছি ষোলো হাজার টাকা, এবার বক্স অরিজিনাল চার্জার সহ সবকিছু সহ দিচ্ছে অনলি ষোলো হাজার টাকা, ষোলো হাজার টাকা জি।
অনলি ষোলো হাজার। Vivo Y thirty six box charger সহ।
Y thirty six G, বক্স চার্জার সহ।
আচ্ছা, এরপর নেক্সট কোনটা দেবো আমরা?
Realme seven pro master edition এটা, ঠিক আছে, master edition, এটা পড়বে হচ্ছে আপনার ছয় জিবি একশো আঠাশ জিবি, এটার প্রাইস পড়বে মাত্র ষোলো হাজার টাকা ভাই।
Realme seven pro master edition, মাত্র ষোলো হাজার।
বক্স চার্জার এভরিথিং সব কিছু সহ অনলি ষোলো হাজার টাকা। Realme Realme seven X, Realme seven five G only চোদ্দো হাজার পাঁচশো টাকা, ছয় জিবি একশো আঠাশ জিবি, পাঁচ হাজার এমএএইচ ব্যাটারি ভাই, এটা কিন্তু একটা গেমিং ডিভাইস।
আচ্ছা আচ্ছা, এরপরে হ্যাঁ অনলি চোদ্দো হাজার পাঁচশো। আচ্ছা আচ্ছা, এরপর এরপরে হ্যাঁ
এটা হচ্ছে Realme Realme six pro, Realme six pro পাচ্ছেন বক্স চার্জার সব কিছু সহ অনলি পনেরো হাজার টাকা, পনেরো হাজার না চোদ্দো হাজার পাঁচশো টাকা দিচ্ছে ভাই, ঠিক আছে, চোদ্দো হাজার পাঁচশো রিয়েলমি সিক্স প্রো আট জিবি একশো আঠাশ GB.
six pro অনলি পনেরো হাজার টাকা, চোদ্দো হাজার পাঁচশো। আচ্ছা আচ্ছা, এরপরে
Realme X seven in display fingerprint ছয় জিবি একশো আঠাশ জিবি মাত্র চোদ্দো হাজার টাকা জি, মাত্র চোদ্দো হাজার টাকা।
X seven মাত্র চোদ্দো হাজার টাকা। আচ্ছা, এরপরে
Realme eight, Eight তো ভাই দেখা যায় সবাই খুঁজে মোটামুটি অনেক এখনো, ঠিক আছে।
Realme eight.
রিয়েলমি এইট ছয় জিবি একশো আঠাশ জিবি, আট জিবি একশো আঠাশ জিবি, দুইটা ডিভাইস আছে। ছয় একশো আঠাশ পড়বে হচ্ছে আপনার মাত্র পনেরো হাজার টাকা, আর আট একশো আঠাশ ডিভাইস পড়বে বক্স চার্জার সব কিছু সহ অনলি ষোলো হাজার টাকা।
আচ্ছা, ক্যামেরাটা দুর্দান্ত তাই না?
একদম ভালো ক্যামেরা, এক in display fingerprint, super AMOLED display.
ইন ডিসপ্লে ফিঙ্গারপ্রিন্ট সহ। আচ্ছা, চার একশো আঠাশ কত দেবেন?
চার একশো আঠাশটা আপাতত অ্যাভেলেবেল নাই, ছয় একশো আঠাশ আছে, ওইটা দিচ্ছি মাত্র পনেরো হাজার টাকায়, পনেরো হাজার টাকা জি।
আচ্ছা, অনলি পনেরো হাজার টাকা। আচ্ছা, নেক্সট কোনটা দেখবো আমরা?
রিয়েলমি এইট প্রো ভাই টোটালি মার্কেট আউট বলতে গেলে, এখন খুঁজলেও পাওয়া যায় না, ঠিক আছে।
আচ্ছা আচ্ছা, এইট প্রো না,
এইট প্রো ছয় জিবি একশো আঠাশ জিবি মাত্র ষোলো হাজার পাঁচশো টাকা, ষোলো হাজার পাঁচশো রিয়েলমি এইট প্রো, একশো আট megapixel camera, in display fingerprint, ষোলো হাজার পাঁচশো থেকেও পাঁচশো ডিসকাউন্ট, ষোলো হাজার অনলি।
ষোলো হাজার পাঁচশো। ক্যামেরা কিন্তু দুর্দান্ত ইভেন। আচ্ছা আচ্ছা, ষোলো হাজার।
জি
রিয়েলমি এইট প্রো আট একশো আঠাশ, ইন ডিসপ্লে ফিঙ্গারপ্রিন্ট সহ অনলি ষোলো হাজার। বক্স চার্জার সহ নাকি?
ষোলো হাজার জি। না, ওটা বক্স চার্জার ছাড়া জি, only device.
অনলি ডিভাইস না? আচ্ছা, ষোলো হাজার টাকায় অল অল ওভার কিন্তু আপনি গেমিং ডিভাইস পাচ্ছেন সব কিছু। আচ্ছা, নেক্সট কোনটা দেখবো আমরা?
Realme G T master edition, এই যে দেখেন মাস্টার এডিশন, বক্স চার্জার সব কিছু সহ আট জিবি দুশো ছাপ্পান্ন জিবি মাত্র বিশ হাজার পাঁচশো ভাই, মাত্র বিশ হাজার পাঁচশো রিয়েলমি জিটি মাস্টার এডিশন আট দুশো ছাপ্পান্ন।
Realme G T master edition, মাত্র বিশ হাজার পাঁচশো। আচ্ছা, এরপরে
তারপরে Realme X seven five G ভাই, এক্স সেভেন ম্যাক্স, এটা হচ্ছে এক্স সেভেন ম্যাক্স ভাই।
কত দিবেন আজকে?
এই ডিভাইস এখন মনে হয় না টোটাল মার্কেটে খুঁজলে একটা পাওয়া যাবে। এটা বারো জিবি র্যাম, দুশো ছাপ্পান্ন জিবি রোম, অনলি বিশ হাজার পাঁচশো টাকা যান, বিশ হাজার পাঁচশো, hundred percent gaming device, in display fingerprint, বারো জিবি র্যাম, দুশো ছাপ্পান্ন জিবি রোম।
অনলি বিশ হাজার পাঁচশো, গেমিং ডিভাইস না? in display fingerprint সহ কিন্তু, বক্স চার্জার সহ আছে।
না, ওটা বক্স না, এটা শুধু ডিভাইস।
আচ্ছা, শুধু ডিভাইস না। এরপরে হ্যাঁ,
তারপরে হচ্ছে শেষ অফার ভাই, ভিডিওর শেষ offer, iPhone twelve pro one twenty eight G B U S A variant, ঠিক আছে, এইটটি ফাইভ ব্যাটারি হেলথ, একদম অথেন্টিক, চাইলে পানিতে চুবায় নিতে পারেন, ঠিক আছে, hundred percent hundred percent genuine device, একদম খোলা ছাড়া ইনটেক।
আচ্ছা টুয়েলভ প্রো। আচ্ছা, কত থাকবে আজকে আইফোন twelve pro?
এটার প্রাইস হবে মাত্র সাতচল্লিশ হাজার টাকা আজকে, সাতচল্লিশ হাজার টাকা iPhone twelve pro one twenty eight G B,
মাত্র সাতচল্লিশ হাজার। আচ্ছা, আজকে কিন্তু fully full offer থাকবে আইফোন টুয়েলভ প্রো আজকে কিন্তু অনলি সাতচল্লিশ হাজার টাকায়, ফুললি ফুল অফারে।
একদম অফারে ভাই, একদম অফারে, ফুল অফার, অফার মিস করা যাবে না আজকে।
আচ্ছা, এরপর Oppo Find X three Pro,
Find X three Pro ভাই, এটা দেখেন গর্জিয়াস গর্জিয়াস একটা ডিভাইস, চার্জ নেই সেই কারণে দেখাইতে পারতেছি না ভিডিওর জন্য, ঠিক আছে।
একদম চকচক করে না, curve display, in display fingerprint, Oppo Find X three Pro.
এটা বারো জিবি র্যাম, দুশো ছাপ্পান্ন G B ROM, triple eight Snapdragon processor, Oppo Find X three Pro মাত্র একত্রিশ হাজার পাঁচশো,
Oppo Find X three Pro only একত্রিশ হাজার পাঁচশো, ফুললি ফুল অফার একত্রিশ হাজার।
একত্রিশ হাজার টাকা অনলি, একত্রিশ একত্রিশ হাজার ভাই, একত্রিশ,
Oppo Find X three Pro Snapdragon triple eight processor only কিন্তু একত্রিশ হাজার টাকা, curve display, in display fingerprint, অস্থির লেভেলের ফোন কিন্তু।
একদম fresh condition, একদম ফ্রেশ কন্ডিশন।
আচ্ছা, এরপর তো আজকে শেষ এখানে না?
আজকে ইনশাল্লাহ এতটুকুই শেষ।
আচ্ছা, তো ভিউয়ার্স আজকের ভিডিও ছিল এই পর্যন্তই। যদি ভিডিওটি ভালো লেগে থাকে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করতে ভুলবেন না। আর যারা এখনো আমার ছোট্ট চ্যানেলে সাবস্ক্রাইব না করছেন প্লিজ সাবস্ক্রাইব, পরবর্তী ভিডিও পেতে অবশ্যই বেল আইকনটি বাজিয়ে দেবেন। তো ভিউয়ার্স আবার দেখা হবে নতুন ভিডিও নিয়ে, সেই সময় পর্যন্ত ভালো থাকুন, সুস্থ থাকুন, আল্লাহ হাফেজ।